আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট ঢাকা গাবতলীতে। আপনারা জানেন গাবতলির হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলো বিক্রি করার জন্য আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলির হাটে অসংখ্য বড় বড় গরু আনা হয়েছে। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ বিশাল সুটাম দেহের একটি দানবীয় গরু। গরুটি আনা হয়েছে সুনামগঞ্জ থেকে। গরুটির ওজন ধারণা করা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ মণ হবে। গরুটির দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। গরুর মালিকের সাথে কথা বলে জানতে পারলাম এখন পর্যন্ত আট লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে বারো লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। গরুটি মাশাল্লাহ রং খুবই সুন্দর চমৎকার। গরুর রঙের কারণে একটু দামটি বেশি চাওয়া হচ্ছে। আপনারা যদি বড় গরু কিনতে চান তাহলে গাবতলির হাটে চলে আসেন।